Welcome my Bandana blog. সাথে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। শিফন শাড়ির ব্লাউজ পিস নিয়েছি। এই ব্লাউজটিকে তিনটি পার্টে দেখাবো। প্রথম পার্টে ব্লাউজটিকে কাটিং করে দেখাবো, দ্বিতীয় পার্টে সামনে ডিজাইন কাপ বসিয়ে সেলাই দিয়ে, তৃতীয় পার্টে পিছন ডিজাইন দিয়ে দেখাবো। শিফন শাড়ির ব্লাউজ পিস একদম পাতলা, তার জন্য এখানে ম্যাচিং করে বাটার সিল্কের অস্তর নিয়েছি। আর এই ব্লাউজটিতে কাপ বসানো হবে, তো 34 সাইজ কাপ লাগবে, সেই 34 সাইজের কাপ নিয়েছি। আপনারা আপনাদের সাইজ মতন কাপ নিয়ে নেবেন। কাপ বসানোর আগে সঠিক নিয়মে অস্তর এবং ব্লাউজের কাপড় দুটোই কাটিং করে নিতে হবে। যেহেতু শিফন শাড়ির ব্লাউজ পিস, তো এখানে ডবল ভাঁজে কিন্তু অস্তর কাটিং করে নিতে হবে, একেবারে পাতলা। তো পারফেক্ট মাপ করে অস্তরের ওপর আমি দাগ দিয়ে নেব। তো প্রথমে আমি ব্লাউজের লংয়ের মাপ নিচ্ছি। নর্মাল ব্লাউজগুলোতে যে লংয়ের মাপ নেওয়া হয় সেই মাপের থেকে কাপ বসানোর জন্য এখানে 1.5 ইঞ্চি বাড়তি করে লংয়ের মাপ নিতে হবে। কোমরের ক্ষেত্রে একই রকম 1.5 ইঞ্চি বাড়তি রেখেছি। পুটে মাপ নিচ্ছি 6 ইঞ্চি 2 সুতো, আর মূলে মাপ নিচ্ছি এখানে 6.5 ইঞ্চি। তো 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এখন এই দাগগুলো সোজা করে টেনে নিচ্ছি। বডিতে পারফেক্ট মাপের থেকে এখানে এক্সট্রা কাপ বসানোর জন্য 2 ইঞ্চি বাড়তি রাখলাম। এখন আরমুলের শেপটা দিয়ে নিচ্ছি। এখন ওপরে হাফ ইঞ্চি ডাউন করে নিচ্ছি। আপনারা ঠিক এভাবে শিফন শাড়ির ব্লাউজে কাপ বসিয়ে নেবেন। ওপরের দিকে উঠেও যাবে না, নিচের দিকে নেমেও যাবে না, সাইডে বেঁকেও যাবে না, পারফেক্টভাবে কাপ বসে যাবে। সামনের ডিজাইন বানানোর জন্য গলা চওড়া নিয়েছি 3 ইঞ্চি, ওপর থেকে নিচ পর্যন্ত 8 ইঞ্চিতে দাগ দিলাম, আবারও চওড়া 3 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এখন আমি দাগটাকে সোজা করে টেনে নিচ্ছি ওপর থেকে নিচ পর্যন্ত। এখন সোজা করে ওপর থেকে নিচ পর্যন্ত যে দাগটা টেনেছি সেই দাগ থেকে হাফ করে দাগ দিয়ে দিলাম। তারপর ডিজাইনের শেপটা এঁকে নিচ্ছি। 8 ইঞ্চি লম্বা ডিজাইন এঁকে নিচ্ছি। ব্লাউজ রেডির পর এখানে 7 ইঞ্চিতে ডিজাইন থেকে যাবে। গলার ডিজাইন বানানোর জন্য 3 ইঞ্চি মিডিল পয়েন্ট থেকে নিচ পর্যন্ত 10 ইঞ্চিতে প্রথমে কাপ বসানোর জন্য দাগ কেটে নিচ্ছি। আপনারা চাইলে 10-এর জায়গা 10.5ও নিতে পারেন। একেবারে নিচ থেকে চওড়া 3 ইঞ্চিতে আরেকটা দাগ দিয়ে দিলাম।
এখন 10 ইঞ্চি থেকে সোজা নিচ পর্যন্ত একটা দাগ টেনে নিচ্ছি। এই দাগটা ভালো করে সোজা করে মিলিয়ে দাগ দিলাম। এখন এর সাইড থেকে আরও 1 ইঞ্চি আমি দাগ দিয়ে দিচ্ছি। দুটো সাইড থেকে হাফ ইঞ্চি করে কোনা করে টেনে নেব টেকেন প্লেট দেওয়ার জন্য। একই রকমভাবে ডবল অস্তর সেটাতেও টেকেন প্লেট দিয়ে নেব, ব্লাউজের কাপড়েও টেকেন প্লেট দিয়ে নেব। কাপ বসানোর আগে এই টেকেন প্লেট দিলে কাপটা খুব ভালোভাবে ফিনিশিংয়ের সাথে বসে যাবে। তো এখন আমি কাটিং করে নিচ্ছি। তো দেখো কাটিং করে নিয়েছি। এবার আমি ডিজাইনে যে দাগটা দিয়েছিলাম সেই ডিজাইনটাও কাটিং করে নিচ্ছি। তো কাটিং করে নেওয়ার পর দেখিয়ে দিচ্ছি কত সুন্দর এখানে আমি ডিজাইন কাটিং করে নিয়েছি। এখন টেকেন প্লেট দেওয়ার জন্য ছোট্ট করে এখানে কাটস দিয়ে রাখলাম। প্রথম অস্তর ফুল কেটেছি, দ্বিতীয় অস্তর হাফ করে কেটে নেব ডিজাইনের নিচ থেকে। শুধুমাত্র কাপটিকে ঢেকে নেওয়ার জন্য ডিজাইনের নিচ থেকে একেবারে নিচ পর্যন্ত সেই মাপ করে আমি দ্বিতীয় অস্তরটি এখন কেটে নেব। তো তার জন্য এখানে মাপ করে প্রথমে দাগ কেটে নিচ্ছি সোজা করে, ভালো করে দাগ কেটে নিয়েছি। এখন দাগে দাগে আমি অস্তরটিকে কাটিং করে নিচ্ছি। আপনাদের ব্লাউজের কাপড় যদি পাতলা একেবারে হয় তাহলে এভাবে আপনারাও কাটিং করে নেবেন ডবল ভাঁজে, আর যদি পাতলা না হয় তাহলে এক পাটে কাটিং করে নিলেই হয়ে যাবে। আমার এই ব্লাউজের পিসটি একেবারে পাতলা ছিল, তার জন্য আমাকে ডবল পাটে অস্তর নিতে হয়েছে। দুটো পাট একসাথে মিল করে ধরে ছোট্ট করে এখানে কাটস লাগিয়ে নেব টেকেন প্লেটের জন্য। ব্লাউজের ওপর অস্তর বসিয়ে কিছুটা কাপড় ছেড়ে কাটিং করে নেব। তো প্রথমে পেছন পাট কাটিং করে নিচ্ছি, তারপর সামনের পাট কাটিং করে নেব। তো দুটো পাট আলাদা আলাদা করে কাটিং করে নিতে হবে, যেহেতু এখানে বুটিকের কাজ করা আছে তো আলাদা আলাদা করে দিয়েছি। সামনের পজিশান আলাদা, পেছন পজিশান আলাদা এবং হাতার পজিশান আলাদা। তো পাট পাট করে আমি এখানে কাটিং করে নিচ্ছি। হাতাতে কোনো অস্তর আমি ব্যবহার করছি না, বুটিকের কাজ করা আছে, তো হাতা আমি এমনি লাগাবো, এমনিতেই খুব ভালো লাগবে।
দেখুন, একটা একটা পার্ট আমি এখানে কাটিং করে বের করে নিয়েছি। এই যে হাতার পার্ট দেখুন, এখানে এইটুকু বুটিকের কাজ করা আছে। আর দেখুন ডিজাইন কিছুটা দূরে আর কিছুটা সামনে করে, তো এটাকে পারফেক্ট মাপ করে আমি কাটিং করে নেব। শিফন শাড়ির ব্লাউজ পিসে কাপ বসানো ব্লাউজ কাটিং আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার, হাইপ করে আমার ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে।